আর AFP ওয়ার্ল্ডের কাছ থেকে পাবো আজকে আমরা হিডেন ক্যামেরা বা গোপন ক্যামেরার সন্ধানে চলে আসলাম। অনেক কালেকশন রয়েছে কিন্তু হিডেন ক্যামেরার, অবশ্যই কিন্তু আমরা বৈধভাবে ব্যবহার করব। এখন বলা চলে এক কথায় দুর্নীতি চোর বাটপারের দিন শেষ। এ হচ্ছে আমাদের সামনে প্রোপাইটর মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আছি ভালোই ভাই।
মিলন ভাই, দীর্ঘদিন ধরে দেখতেছি আলহামদুলিল্লাহ আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে অনেক উপকারের সহযোগিতা আসতেছেন, অনেক সাংবাদিক ভাইরাও আসতেছে, তাদের সহযোগিতা করতেছেন এই হিডেন ক্যামেরা দিয়ে। আপনাদের কাছে ভাই হিডেন ক্যামেরা কিসে কিসে রয়েছে সব বিস্তারিত একটু বলবেন আর দেখাবেন দাম সহ।
জি জি অবশ্যই, আপনার এখানে আছে অনেক কালেকশন আছে, আপনাকে প্রত্যেকটা একটা একটা করে দেখাবো। আপনার 250 টাকা থেকে শুরু করে আমার কাছে 2 লাখ 5 লাখ টাকারও ক্যামেরা আছে, অসুবিধা?
250 টাকা কি হিডেন ক্যামেরা?
জি জি 250 টাকা আছে।
ক্যামেরা আছে?
জি
সম্ভব আজও?
জি, আমার কাছে 250 টাকাটা আপনাকে দেখাচ্ছি, একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা,
250 টাকাটা একটু পরে দেখাচ্ছি।
জি জি
আর হলো যে সবাইকে উদ্দেশ্য করে বলছি, ভালো কাজের জন্য, খারাপ কাজের জন্য না এটা, হ্যাঁ।
জি
আর সুর বাটপাড়েদের ধরার জন্য, অনেক সময় কথা দিয়ে কথা রাখে না, তাদের ডকুমেন্ট তৈরি করার জন্য উপস্থিত আপনি দেখাই দিতে পারবেন যে আমার সাথে এই কথা বলছে, কিন্তু অনেক সময় কয় যে আমি তো করি নাই।
জি
আর এগুলো হলো যে অনেকজনে কি করে, ধরেন আপনার নিজস্ব মানুষ কথা দিল যে একটা ডিট করলেন অথবা অফিস আদালতে কথা ইয়া করলেন, কয় যে আমরা দুইজন অসুবিধা নাই, হবে না, তখন কয়েকদিন পরে পোল্ট্রি না নেন, আপনি কিছু করার নাই।
হুম
এই জন্য আপনি কিছু এখানে মালামাল আছে, এখানে ওইগুলা নিয়ে যাবেন, কথাগুলো রেকর্ড করতে পারবেন।
জি
প্রথমে শুরু করি, আপনি কাউকে নিয়ে অফিসে একজন আছে, ওরে নিয়ে দুশ্চিন্তা করেন যে ও আমি অফিস থেকে বাইরে হইলে আমার চুরি করবে। আবার বাসাতে কাজের বুয়া বলেন, কেউ বলেন, অন্য কেউ আদার সমস্যা করে, অনেকজনের সমস্যা করে, ওইটা আপনি অফিস হিসাবে রেখে দিতে পারেন।
জি
অফিসে এই জিনিসটা রেখে অবজার্ভ করতে পারবেন। ধরেন বাসায় লাগাইলেন, অফিস থেকে দেখলেন, অফিসে লাগাইলেন, বাসা থেকে দেখলেন, দোকানে রাখলেন, বাসা থেকে দেখলেন। এগুলোর মধ্যে ওয়াইফাই সিস্টেম আছে, ওয়াইফাই ছাড়াও আছে আমার কাছে।
আচ্ছা,
আপনাকে প্রথমে একটা দেখাই, এটা কি দেখেন
এই টেবিল ল্যাম্প
বা এটা ঘড়ি,
ঘড়ি তো, হ্যাঁ এটা তো টেবিল ল্যাম্প,
এটার ভিতরে ক্যামেরা আছে, আপনি দেখবে।
ক্যামেরা আছে এটার ভিতরে? না সম্ভব না তো, আমি তো দেখতেছি, আমার দর্শকটাও দেখতেছে, এটা তো কোনো সাইডে ক্যামেরা দেখতে পাইতেছি না ভাই।
এটা হলো হিডেন, এটা আপনি এটা বাসাতে রেখে দিলেন, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন।
হিডেন, হ্যাঁ,
শুধু একজনকে গিফট করে দিলেন, ধরেন বাসা রেখে দিলেন, এইভাবে কয়টা বাজে সব টাইমটা দেখতে পারলেন, কিন্তু এটার মধ্যে যে ক্যামেরা আছে কেউ বুঝতেই পারবে না, ঠিক আছে? আমি এটা আপনাকে কানেক্ট করে দেখাচ্ছি, এ দেখেন, ধরেন
বোঝার কোনো ওয়ে নাই।
আমি কানেক্ট করে আপনাকে দেখাচ্ছি। এই দেখেন, দেখছেন ঘড়ির মধ্যেই,
এই যে, হ্যাঁ হ্যাঁ, ঘড়ির মধ্যে ক্যামেরা, হিডেন ক্যামেরা অলরেডি চলে এসেছে।
জি এটা, জি এটার মধ্যে ক্যামেরা আছে।
আমি কিন্তু
প্রথমে এটা দেখাইলাম, এটা বয়স সহ আসবে, এটা হলো বয়স সহকারে আসবে, এটা বয়স সহকারে আসবে। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
ভয়েসও রেকর্ড হবে না?
জি বয়স সহ আসবে, আপনি বয়স শুনতে পারেন, কে যাইতে আছে, কে কথা বলতে আছে, সবকিছু এটাতে শুনতে পারবেন।
আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা, কোনো দামাদামি করা যাবে না। আপনার নিউ মার্কেট গুলিস্তান ওই ধরনের দামাদামি করে সেল করেন, 4000, একদম 4500 টাকা, ঠিক আছে।
একদম 4500 ফিক্সড প্রাইসে প্রোডাক্ট বিক্রি। আচ্ছা,
এটা হইলো, এই দেখেন ঘড়ির মধ্যে,
এটা হাত ঘড়ি
এই দেখেন আমার কাছে বিভিন্ন কালারের আছে, যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে 5500 টাকা।
5500 টাকা অনলি।
জি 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 5500 টাকা। আমার কাছে 250 টাকাটা একটু পরে দেখাচ্ছি। আমার কাছে বলছি না, হাই থেকে একদম লো প্রাইজের পর্যন্ত আছে, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। এই দেখেন কলম, এখানে কোথায় ক্যামেরা আছে আপনি বুঝবেন, লিখতেও পারবেন এটা দিয়ে।
অসম্ভব,
আপনি এখানে আছে
লেখাও যাবে, ভিডিও হবে, অডিও হবে।
অডিও হবে, আমি একটা দিয়ে আপনাকে লিখিয়ে দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন, এই লিখবেন, এভাবে লিখবেন, এই ভিডিও অডিও দুইটাই হবে, ভিডিও অডিও দুইটাই হবে এটাতে, ঠিক আছে।
হ্যাঁ,
ভিডিও অডিও দিতে হবে। এটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, 2500 টাকা, 1500 টাকা, তিনটা তিন কোয়ালিটি, যে যেটা নিতে চায়।
ব্যাকআপ কতক্ষণ থাকবে ভাই?
এগুলো লং সময় থাকবে, 2 ঘন্টার উপরে।
2 ঘন্টার উপরে ব্যাকআপ। আচ্ছা
দাম কোয়ালিটির উপরে ভিত্তি করে, রেজলিউশনের উপরে ভিত্তি করে, এখানে বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন ঘড়ি গেল, এখন দরকার হলো যে এ দেখেন চশমা, এ দেখেন কথা বলবেন, আপনি কথা বলতেছেন তো এভাবে কথা বলবেন, আপনি ওরে টার্গেট করবেন, ও কি কথা বলছে লিখতে আছে, ওইটা টার্গেট করবে, লেখাটাও স্পষ্ট আসবে, আপনার ভয়েসও আসবে, ভিডিও তো ভয়েস বা ভিডিও আসবে, দুইটাই আসবে।
চশমা, রাইট, জি,
হ্যাঁ, অডিও ভিডিও যে এটা হলো যে আপনার কথা রেকর্ড হবে, ভিডিওটা হবে।
স্মার্ট লাগতেছে মাশাআল্লাহ, সুন্দর আছে ক্যামেরা,
এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। কোন পাশে ক্যামেরা আছে আপনি বুঝতেই পারবেন না।
অসম্ভব, কিন্তু 4500 টাকা।
500 টাকা। আপনি গোপন কথাগুলো অথবা আপনার নামে দুর্নীতি অথবা অনেক কিছু হয়েছে, ওইগুলো অবজার্ভ করে আপনি নিয়ে আসছেন, আপনার নামে ভালো বলছে, অনেক জায়গাতে মিটিং করতে বলছেন, ওইটা নিয়ে যাবেন, অডিও ভিডিও দুইটা হবে।
হুম হুম, দুইটাই আসতেছে।
এটার প্রাইস পড়বে 4500 টাকা। এই দেখেন আরেকটা ক্যামেরা, আপনি বাইরে রাষ্ট্রে থাকেন, আপনার বাসা বাড়িতে অনেক সময় যায় ঝামেলা লাগে থাকে, বিভিন্ন হয়ে থাকে, কারো আপনার এখানে নেট নাই, আপনি দেখতে পারবেন না কি করতেছে না করতেছে, দোকানেও রেখে দিবেন, এক চার্জে লং সময় যাবে।
জি,
এটা তো আপনার ভিডিও, অডিও ভিডিও দুইটাই থাকবে। সিম সাপোর্টের মাত্র 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা,
আপনি বিদেশ থেকেও দেখতে পারবেন। ওয়াইফাই দরকার নাই, ওয়াইফাই ছাড়া আপনার হলো সিম লাগাইলে ওয়াইফাই কানেক্ট করে বাস দিয়ে থেকে।
ওয়াইফাই ছাড়া, সিম লাগালে কানেক্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ,
জি, এই দেখেন, এ আরেকটা,
এই তো প্রাইভেট কারের চাবির রিং, চাবি,
জি, এটার মধ্যে ক্যামেরা আছে ভাই।
এটা তো ক্যামেরা।
জি,
দেখুন ভিউয়ার্স কি করছে আমাদের রিপন ভাই, কি নিয়ে এসেছে দেখুন, আপনাদের সহযোগিতা উপকার করার জন্য মাশাআল্লাহ অনেক চমৎকার কালেকশন নিয়ে আসলো। এটা দাম কত হইতে পারে ভাই?
এটা 12,000 টাকা।
এই 12,000 টাকা কয়েক কোটি টাকা সমান কাজ করবে কিন্তু ভিউয়ার্স।
জি, এটা হলো ওয়াইফাই সিস্টেম ভাই, এটা হলো জি ওয়াইফাই সিস্টেম, যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন।
ওয়াইফাই সিস্টেম এটা, যে বাংলাদেশ পৃথিবীর যে কোনো প্রান্তে ঘরে বসে দেখতে পারবে।
এ দেখেন এটা কি
এ তো চার্জার, মোবাইল চার্জার,
ভাই, এগুলো না না, এটার ভিতরে ক্যামেরা আছে ভাই।
মোবাইল চার্জার কি বিক্রি করতেছেন?
এটার একটা হলো নাইট ভিশন আর একটা হলো নাইট ভিশন ছাড়া।
এটাও ক্যামেরা আছে।
একটা আছে আপনার অডিও ভিডিও দুইটাতে থাকবে।
আচ্ছা আচ্ছা,
একটা হলো ওয়াইফাই সিস্টেম আর একটা হলো ওয়াইফাই ছাড়া।
জি
একটার দাম হলো 5000 টাকা, আর একটা হলো 4500 টাকা। আমি একটা কানেক্ট করে দেখাই দিই, আপনি তো এখানে বাইর করতে পারবেন।
জি জি,
এই দেখেন কোথায় ক্যামেরা আছে, আপনি একটু এই দেখেন এখানে এটা দেখেন কোথায় আছে ক্যামেরা,
না অসম্ভব, এটাও দেখা সম্ভব না। কিন্তু ক্যামেরা কই আছে জানি না, কিন্তু ক্লিয়ার আসবে তো ক্যামেরার?
100% ক্লিয়ার আসবে। আমি আপনাকে দেখাই দিচ্ছি, দাঁড়ান একটা কানেক্ট করে।
দেখুন ভিউয়ার্স, আপনারা দেখতে পান, বুঝতে পারেন ক্যামেরা কই নাই।
জি, আমি একটা, এই দেখেন দাঁড়ান, এই এটা লাগানো আছে।
ওই যে একটা ক্যামেরা নিয়ে আসতেছে, আপনি কানেক্ট করে দেখাই দেখেন।
এই দেখেন আমি একটা, এই দেখেন
এই তো পুরোপুরি আমি চলে এলাম, জগজগা পুরো ক্লিয়ার ভাই। এই তো ভালো এইচডি ক্লিয়ার, এইচডি মতো 4K resolution, মাশাআল্লাহ।
এটা 4K 4K 4K। জি দেখছেন,
মোবাইল চার্জও তো দেওয়া যাবে না?
মোবাইল চার্জও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, 4500 টাকা।
একদম 4500 টাকা।
জি, আরেকটা আপনাকে দেখাই, এই দেখেন, এটা কি
এই তো আপনার ডিজিটাল ঘড়ি একটা,
ভাই, এটা তো ক্যামেরা আছে সব, এটা তো ক্যামেরা আছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
টাইম এবং ডেট, ক্যামেরা আছে এটাতে। কি বলেন, ওয়াইফাই সংযুক্ত এটা?
জি, ওয়াইফাই সংযুক্ত। আপনি কি ওয়াইফাই সংযুক্ত করে দেখাবো?
আচ্ছা আচ্ছা,
আমি দেখাই দিচ্ছি তার।
দেখা যান একটু দেখি, দর্শকরা দেখুক।
এই দেখেন, এটা হলো যে ঘড়ি, এই দেখেন, এই দেখেন,
এই যে কানেক্ট করে নিয়ে আসলো, এই দেখেন, এই যে আমি হাই দিতেছি কিন্তু অলরেডি, এই যে চলে এসেছি আমি।
এটা কিন্তু নাইট ভিশন। আজকের তাপমাত্রা কত সব কিছু দেখতে পারবেন, তারিখ ডেট সব কিছু দেখতে পারবেন।
ও চমৎকার মাশাআল্লাহ।
3 in 1 বলা চলে।
জি, এটা প্রাইস পড়বে মাত্র মাত্র 8500 টাকা।
এটা কিন্তু অনেকে বলবে ভাই মাত্র 8000 বলতেছেন, এই 8000 টাকায় কয়েক কোটি টাকা সমান কাজ করবে কিনা ভাই, এটা সত্যি কথাটা?
জি, আপনার বাসা বাড়িতে কে ঢুকছে, অফিস আদালতে কে ঢুকছে, আপনার বাসা অফিস থেকে দেখতে পারবেন, বাসা থেকে দেখতে পারবেন, সব কিছুতে এটা দেখতে পারবেন। মাত্র 8500 টাকা, 800 কোটি টাকারও কাজ করবে।
এক কথায় বলা চলে চোর বাটপারের দিন শেষ।
হ্যাঁ, এই দেখেন, এই আরেকটা দেখেন, বডি ক্যামেরা।
বডি ক্যামেরা এটা না?
জি, এটার দাম পড়বে 4500 টাকা।
আচ্ছা,
ভাই আমার কাছে তো অনেক ক্যামেরা, আজকে সারাদিনও দেখানো যাবে, মানে দেখাই শেষ করা যাবে না। এই আর একটা দেখেন, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, এটা আপনার লাগাইলে উপর থেকে, এটা হলো যে ম্যাগনেট সিস্টেম, এটা দেখাই দিয়েন তো একটু। এই দেখাই দেন, এই দেখেন,
এই যে দেখেন, এই যে ম্যাগনেট সিস্টেম, মানে কোনো ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করতে হবে না, কিচ্ছু করতে হবে না। দেখুন দিলাম, লেগে গেল অলরেডি ক্যামেরা কাজ। আমাদের অডিও ভিডিও দুইটা রেকর্ড করবে না?
হ্যাঁ অডিও ভিডিও দুইটাই রেকর্ড, চাইলে আপনি অডিও করে নিতে পারবেন, ভিডিওটাও করে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার কাছে তো মানে আজকে কি বলবো শেষ করা যাবে না।
মানে ক্যামেরা কালেকশনের শেষ নাই, এক কথায় শেষ।
এই দেখেন, এই আরেকটা দেখাই আপনাকে, দেখাই আরেকটা, এই দেখেন ছোট্টর মধ্যে নাইট ভিশন, এই দেখেন, হ্যাঁ এটাতে নাইট ভিশন,
এত ছোট, দেখুন ভিউয়ার্স কত ছোট একটা ক্যামেরা, নাইট ভিশন। তারপরেও
জি জি, এটা নাইট ভিশন,
একটু আমাদের দর্শকের দেখাবেন এটা অ্যাক্টিভ করে।
এটা হলো নাইট ভিশন। আরেকটা আছে নাইট ভিশন, আমি এটা ছোটটা আপনাকে দেখাই দিচ্ছি, ঠিক আছে, দাঁড়ান আমি এটা একটা, হ্যাঁ নাইট ভিশন ছাড়াও আরেকটা আছে, আমি কানেক্ট করে দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান।
নাইট ভিশন ছাড়াও আরেকটা আছে। আচ্ছা, এক নজর এই ফাঁকে দেখুন, উনি অ্যাক্টিভ করুক। দেখুন কত কালেকশন রয়েছে ক্যামেরার, এবং কি অডিও রেকর্ডারও আছে। ওয়েট করুন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে অডিও রেকর্ডার গুলো আপনাদের দেখাবো। ডান বাইক করুক ভাই,
এই দেখেন,
চাপা দাও দাও দাও। হ্যাঁ, এবারকার দেখি। ওয়াও, এত ছোট ক্যামেরা,
এটা 4K, 4K,
4K resolution. একটু হাই দিয়ে দেখুন, এত ছোট্ট একটা ক্যামেরা, তার হাতে দেখুন কত ছোট।
যে
এবং কি আমি এই যে হাই দিতেছি দেখেন কত
এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। এটা হলো যে 8 ঘন্টা ব্যাকআপ দিবে, আর কারেন্ট হলো 24 ঘন্টা আপনি দেখতে পারবেন, 24 ঘন্টা দেখতে পারবেন।
রেজুলেশন, অনেক হাই, 24 ঘন্টা দেখতে পারবো।
এই দেখেন, দেখা যায় আপনাকে?
হ্যাঁ দেখা যায়, অসাধারণ।
দেখেন আমার দিকে দেখান, এই এবারে আমার দিকে ঘুরে এই দেখেন, এই দেখেন, এই আমারে দেখা যায়, এই দেখেন
হাই, এই দেখেন বাইরে দিকে ঘুরাই দিছে, এই যে ঘুরাই দিছে। হ্যাঁ হ্যাঁ দেখা যায়, হ্যাঁ ক্লিয়ার ফুল।
দেখা যায়
চমৎকার জিনিস নিয়ে আসছেন ভাই।
ভাই।
হ্যাঁ
আরো দেখাই, আনকমন গুলা দেখাই। আজকে 2025 সালের আপডেট সবগুলো আমার কাছে চলে আসছে, চলে আসছে, আগে ভাগে চলে আসছে, মাল পাইছি, এখন দেখাই দিচ্ছি।
জি, একবার আনকমন কিছু দেখাই। 25 সালের গুলো চলে এসেছে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন ভাই, হোল্ডারের মধ্যে ক্যামেরা আছে,
এই তো হোল্ডার, কি কোন ভিউয়ার্স দেখি একটু হোল্ডারের ভিতরে ক্যামেরা দেখেন।
এ যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে। এই দেখেন, সাদা আছে, গোল্ডেন আছে, বিভিন্ন কালার আছে আমার কাছে। যে যে কালার নিতে চায় ওই কালার ভাই, এটাই তো, তাইলে হিডেন কিভাবে থাকবে?
ক্যামেরা কই? হ্যাঁ, হিডেন কিভাবে হইলো?
আর এটা হলো আপনার যে কোনো জায়গাতে
রাইট, দেখেন তো ভিউয়ার্স, আপনারা কোথাও দেখতে পারেন ক্যামেরা? আমি তো দেখতে পাইতেছি না, আপনারা দেখতে পারেন কিনা?
ভাই এটা একটু কানেক্ট করাই দেখাই।
আচ্ছা, একটু কানেক্ট করে দেখেন এটাও।
এই দেখেন, দাঁড়ান, এই দেখেন, এই কোথায় আছে দেখছেন?
এই দেখেন,
দেখা যায় আপনাকে?
না ক্যামেরা তো দেখ, আমারও তো দেখা যায়, এই যে আমি হাই দিতেছি, হাই,
দেখা যায়? এই দেখেন, এই আমারও দেখায়, এবার আমার দিকে নি, এই দেখেন দেখা যায়?
হ্যাঁ এই যে বাইরেও দেখা দিতেছে, এই যে, হ্যাঁ ক্লিয়ার,
এটা একদম দেখেন ক্লিয়ার। এটা বয়স সহকারে আসবে, বয়স সহকারে আসবে।
অসাধারণ, মাশাআল্লাহ, চমৎকার কিছু কালেকশন। হ্যাঁ হ্যাঁ, ব্যাকআপ থাকবে কতক্ষণ এটা?
এটা 6 ঘন্টা কারেন্ট চলে গেল আপনার 6 ঘন্টা ব্যাকআপ দিবে।
6 ঘন্টা।
পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন, অটোমেটিক চার্জ।
আর কারেন্ট চলে আসলে অটোমেটিক চার্জ নিয়ে দিবে সরাসরি।
এই দেখেন, এই রাউটারের মধ্যেও আছে আমার কাছে,
এই যে একটা, এটা তো রাউটার, তাও কি টিপি লিংকের?
এই রাউটারের ভিতরে ভাই টিপি লিঙ্কের এটার মধ্যেও আছে ভাই।
এটার মধ্যে ক্যামেরা, হিডেন ক্যামেরা,
জি ক্যামেরা আছে, জি আপনার নেটও চলবে, ক্যামেরারও কাজ করবে।
2 in 1 বলা চলে।
জি
কেন একটু চলবো ভাই? 250 টাকার একটা ক্যামেরা বললেন, ওটা একটু দেখাবেন?
ভাই এটা দেখাচ্ছি আপনাকে, সবগুলো আজকে দেখাচ্ছি, একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা,
এই দেখেন, এই আরেকটা আছে, এই এটার দাম পড়বে 5500 টাকা, নাইট ভিশন সহকারে।
এটা কি ক্যামেরা? আচ্ছা
এই দেখেন ভাই, এই আরেকটা আছে ছোটর মধ্যে, এই হলো যে ভয়েস রেকর্ডার। আমার কাছে তিন রকমের আরো বড় আছে।
আচ্ছা,
এই দেখেন, এই অডিও রেকর্ডার, একটা হলো 3500, 2500, 2500, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, মাত্র 2500, 3500।
অডিও রেকর্ডার। আচ্ছা,
হ্যাঁ, আর আমার কাছে এখানে অহরহ আছে।
হুম হুম,
এখন বলবেন যে ভাই এতক্ষণ যা দেখছি সবগুলোর মধ্যে আমার তো এখানে ওয়াইফাই নাই, আমি কিভাবে দেখবো? তাহলে আমার কাছে ওয়াইফাই এর ব্যবস্থা করে দিব। এখানে আপনি একটা পকেট রাউটার নেবেন, সবগুলা কানেক্ট করে নিতে পারবেন, যে কোনোটাই আপনি কানেক্ট করে নিতে পারবেন, আমরা ব্যবস্থা করে দিব। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, মাত্র 2500, 3000, আপনার 2000 টাকা আছে, বিভিন্নটা আছে, ঠিক আছে।
কয়টা কানেক্ট করা যাবে ভাই?
এটা 10টা ডিভাইস কানেক্ট করা যাবে, 10টা ডিভাইস কানেক্ট করা যাবে, ঠিক আছে।
10টা ডিভাইস। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই টেবিল ঘড়ি, হ্যাঁ আমার কাছে জি আরেকটা টেবিল ঘড়ি, আবার দেওয়াল ঘড়ি আমার কাছে অহরহ আছে।
এটা আরেকটা টেবিল করি। হ্যাঁ
যে যেটা নিতে চায় আমার কাছে সবগুলা বিস্তারিত ফোন আলাপ করলে আমরা বলে দিব। আর এটা হলো আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সামনে নাহার প্লাজা, 202 নম্বর দোকান, দ্বিতীয় তলা। ভিডিওতে তো থাকবে আমাদের নাম্বার, যোগাযোগ করলে আমরা আমাদের ভিজিটিং কার্ডটাও পাঠাই দিব। আর আপনার সরাসরি কারণ বাজার অথবা বাংলা মোটর নামে কল দিলে আমরা আপনাকে লোকেশনটা বলে দিব। আর লোকেশনটা ভিডিওতে দেওয়াই আছে।
জি, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
হ্যাঁ, আর সবাইকে বলি এগুলো ভালো কাজের জন্য, খারাপ কাজের জন্য না।
ভাইজান, আমাদের ভিডিওর শেষের দিকে আমাদের একটু 250 টাকার ক্যামেরাটা একটু দেখা দেন আমাকে।
এই দেখেন, এ হলো 250 টাকার ক্যামেরা,
এই যে 250 টাকার ক্যামেরা।
যে 250।
আচ্ছা,
এটার মধ্যে আবার আরেকটা আছে, এটা হলো 1 মেগাপিক্সেল, এটার দাম হলো 250 টাকা। আরেকটা হলো যে 2 মেগাপিক্সেল, ওইটার দাম হলো 750 টাকা। কোনো দামাদামি করা যাবে না, যে যেটা নিতে চায় ওটা দেওয়া যাবে, ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস, ওকে।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্ত রইলো। তো সবাই
ভাই, আমাদের কাছে আরো আছে, এগুলা সময় সাপেক্ষে সামনের ভিডিওতে আরো দেখাবো, আর আপনার কল করলে আমরা বিস্তারিত বলে দিব।
জি ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।